বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কায়েতপাড়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের বিএনপির মূল কমিটি এবং যুবদলের কমিটি উদ্বোধন করলেন আমাদের রূপগঞ্জের মাটি ও মনের মানুষ মনিরুজ্জামান মনির ভাই। আমি ওনার দীর্ঘজীবী কামনা করছি। সাথে সাথে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সুস্থ কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি। সাথে সাথে ভবিষ্যতের কাণ্ডারি বাংলাদেশের মাটি ও মনের মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে এসে এই বিএনপি নামক দলটিকে হাতের মুঠে আনবে, এই কামনা করি। সাথে সাথে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এই মনির ভাইয়ের ডাকে, আমি সবাইকে আমাদের ৮ নং ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে যারা সাংবাদিক ভাই রয়েছেন, যারা বহু কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদেরকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা ও রজনীগন্ধার শুভেচ্ছা।
এইভাবে আজকে আমরা উদ্বোধন করছি। আমরা এতদিন ফেসিবাদী আন্ডার ছিলাম, এখন ফেসিবাদী বাড়িছে শেষ হয়েছে। আল্লাহ যে দেয় আমগো সইবাবু যে আমার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার নেত্রী, ওনার যে ভালো মন চালায়, এ আমাদের আবেদন।
আমাদের উদ্দেশ্য হলো যে এই কাজী মনির হাতকে আরও শক্তিশালী করার জন্য, তারেক জিয়ার হাতকে আরও শক্তিশালী করার জন্য আমরা এই আজকে এইটা একসাথে হইয়া এই অফিসটা আজকে উদ্বোধন করছি, যে আরও ভালো করে কাজ করতে পারি।
ফাঁসিবাদী সরকার বিতাড়িত হয়েছে, অনেক জুলুম অত্যাচার হয়েছে, একতরফা শাসনতরফা হয়েছে। তার দরুন এখন আমরা প্রত্যেকে মিলে এই ফাঁসিবাদী সরকারের যে কার্যক্রম ছিল, জুলুম অত্যাচার ছিল, তার থেকে মুক্তি চাই একত্রিত হয়ে। জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন, এই দলকে গুছায় গেছেন, যাতে জাতীয়তাবাদী দল বিএনপি এই দলকে শক্তিশালী করার জন্য যা কিছু করার দরকার, আমরা কাজী মনির সাহেবের হাত ধরে একত্রিত হয়ে সবাই আমরা এক হয়েছি। এক হয়ে ওই ফাঁসিবাদী সরকারকে যেমন বিতাড়িত করেছি, এখন সবাই সুসংগঠিতভাবে সুন্দরভাবে যেন আমাদের রূপগঞ্জকে সোনালী রূপগঞ্জ হিসাবে আমরা গড়তে পারি, একত্রিত হয়ে আমরা ওই চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা নারায়ণগঞ্জ জেলা কায়েতপাড় ইউনিয়নে ৮ নং ওয়ার্ডে পশ্চিম পাড়া দেখতে পারলাম যুবদলের একটি অফিস উদ্বোধন করে থাকেন। এইখানে হাজার হাজারে যুবক দেখা দিচ্ছে।
তো আমরা এই মুহূর্তে যিনি ব্যবস্থাপনা করেছে তার সাথে আমরা একটু কথা বলে থাকি। তিনি বলে থাকেন আওয়ামী লীগ সরকারকালীন বিভিন্ন হামলা মামলায় শিকার হয়েছিল, এমনকি আওয়ামী লীগ সরকারকালীন এই বিএনপির কর্মীরা মাঠে আসতে পারে নাই। এখন ৫ তারিখের পর থেকে বিএনপির প্রত্যেকটা কর্মী, যুবদলের কর্মী, ছাত্রদলের কর্মীরা মাঠে আসে, এমনকি তারা চায় একটি সুস্থ নির্বাচন হোক। নির্বাচনের ভিত্তিতে বাংলাদেশের জনগণ গত ৩ পিরিয়ড কোনো সুস্থভাবে ভোট দিতে পারে নাই। এখন সুস্থ একটি নির্বাচন হলে বাংলাদেশের জনগণ যার যার ভোট শেষে দিতে পারবে বলে জানা যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথে থাকবেন। আজকের জন্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।